এই ভ্যাবলা, আমরা যদি সবাই মিলে সরস্বতী পূজা করি পারবো না রে?
না পারার কি আছে, কথায় আছে না, সবে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ।
দারুণ প্রস্তাব, চল আজকেই ময়দানে নেমে পড়ি।
পুজো তো করবি, কিন্তু পুজো করতে যে অনেক টাকা লাগবে।
টাকা তো লাগবেই, সবার কাছ থেকে চাঁদা তুলবো।
ওখানেই তো সমস্যা রে, চাঁদা চাইতে গেলেই তো সবাই পিছিয়ে যায়।
এ পাড়ায় একশোটার মতো বাড়ি আছে, সবাই একশো টাকা করে দিলেই দশ হাজার টাকার মতো হয়ে যাবে।
ভেবে দেখ, ব্যাপারটা এত সহজ নয়। তোরাই একশো টাকা করে দিতে পারবি কি না?
ক্যাবলা, টাকা নিয়ে ভাবিস না, হয়ে যাবে।
ও তাই, তাহলে তো মাঠে নামাই যায়।
শুভ কাজে দেরি করতে নেই, চল আজকে থেকেই নেমে পড়ি।
ভ্যাবলা রে, চল দাদুর কাছেই যাই, দাদুকে দিয়েই শুরু করি।
ঠিক বলেছিস, দাদু একা মানুষ, দুই ছেলে বিদেশে চাকরি করে, নিজেও পেনশন পান, টাকার কোনোই অভাব নেই।
উনি খুশি হয়ে একশো টাকার বেশিও দিতে পারেন। দাদু খুব ভালো মানুষ, তবে শোন, টাকা কিন্তু বড় বিষম বস্তু।
দাদু আসবো? আরে পঞ্চপাণ্ডব যে, আয় আয়। কিরে, আরেক পাণ্ডব কোথায়?
দাদু ও মামার বাড়িতে গেছে।
হঠাৎ কি মনে করে এলি? তোমার সঙ্গে কিছু আলোচনা করার ছিল। বল, কি বলবি বল। আমরা এবার সরস্বতী পূজা করতে চাই। সে তো ভালো কথা, দেবীর আরাধনা করে দেবীকে খুশি কর, দেবীর কৃপায় তোদের বুদ্ধির বিকাশ ঘটুক। দাদু, এই পুজো করতে গেলে সবার সহযোগিতা প্রয়োজন। ঠিক আছে, আমি সব ধরনের বুদ্ধি পরামর্শ দিয়ে তোদের সহযোগিতা করব। আরে দাদুকে আসল কথাটা বল না।
আমি পারবো না, তুই বল।
দাদু, আসলে আমরা চাঁদা সংগ্রহ করতে এসেছি। দাদু, তুমি আমাদের একশো টাকা চাঁদা দিয়ে সহযোগিতা করলে ভালো হয়। দশ পনেরো টাকা না, একবারে একশো টাকা।
জানোই তো পুজো করতে গেলে অনেক টাকা লাগে।
ঠিক আছে, তোদের সহজ তিনটি প্রশ্ন করব। দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে একশো টাকা নয়, দুশো টাকা দেব। অভি, তুই বল, বারোকে বারো দিয়ে গুণ করলে কত হয়?
দাদু একশো চুয়াল্লিশ।
বাহ, বেশ। ক্যাবলা, তুই বল তো, প্রকৃতির ইংলিশ প্রতিশব্দ কি হবে?
হ্যাঁ দাদু, জানি আমি, কিন্তু এখন মনে পড়ছে না, একটু হিন্টস দাও তো।
বানানটাই বলে দিচ্ছি, N A T U R E.
এই তো মনে পড়েছে, নাটোরে।
গাধা, এইটা হবে নেচার। এবার ভ্যাবলা বল, চেঙ্গিস খান কে ছিলেন? আমির খানের দাদু। ভাগ ভাগ এখান থেকে। বইয়ের সাথে কোনো সম্পর্ক নাই, এরা করবে জ্ঞানের দেবীর আরাধনা। শীঘ্রই ভাগ এখান থেকে।
তাই খারাপ হয়ে গেল। দাদু যে এমনটা করবে ভাবিনি। আর পূজা করতে হবে না, যা অপমানিত হলাম। বেটা কিপটা বুড়া।
এর একটা বদলা নেব। একশো টাকা দিল না, দশ হাজার টাকা খসাবো।
তুই পারবি?
না পারার কি আছে, এমন কাণ্ড করব বুড়ো টাকা খরচ করার জন্য দৌড়বে।
তোরা সবাই রাজি তো?
রাজি, কিন্তু কোনো ঝামেলায় পড়বো না তো? না না, শুধু কি করতে যাচ্ছি সেটা কাউকে বলা যাবে না। আমার সঙ্গে চল। কোথায়? আরে চল না, গেলেই দেখতে পাবি।
ক্যাবলা, তোর মতলবটা কি?
ক্রমশ প্রকাশ্য, যা বলবো তাই শোন। অভি, এদিকে আয়। বল, কি বলবি বল। ওই বড় গাছটার পিছনে শিবলিঙ্গের মতো দেখতে একটা পাথর আছে, দেখ তো খুঁজে পাস কিনা। ক্যাবলা রে, কাজ হয়ে গেছে, পেয়ে গেছি। পাথরটিকে এবার নিয়ে আয়। কি ভারী রে বাবা। অভি, কষ্ট করে পাথরটাকে ভালো জায়গায় রাখ, কেউ যেন আবার দেখে না ফেলে। ঠিক আছে, ও নিয়ে চিন্তা করিস না। এবার তোরা চল তো আমার সঙ্গে, আর একটা কাজ আছে। ভ্যাবলা, তুই দুই কেজি গোটা ছোলা কিনে নিয়ে আয়।
এতগুলো ছোলা? ছোলা দিয়ে কি করবি?
এখন প্রশ্ন করবি না, যা বলছি তাই কর।
ঠিক আছে, নিয়ে আসছি।
মনে রাখবি, অচেনা দোকান থেকে কিনবি। আর শোন, রাতে চায়ের দোকানে একসঙ্গে হব, আমরা চললাম। ভুলু শোন, যাওয়ার সময় দাদুর বাড়ির বাগানটার দিকে তাকাবি।
ঠিক আছে।
দাদুর বাড়ির বাগানটা দেখতে পাচ্ছিস তো?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
বাগানের বাঁদিকে একটা গাছ আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
এই গাছের গোড়ায় চায়ের দোকানে চলে আসিস, কথা হবে।
ক্যাবলা রে, দারুণ দারুণ লাগছে, মনে হচ্ছে বড় কোনো অভিযানে যাচ্ছি।
তুই ঠিকই বলেছিস, সত্যি সত্যি একটা বড় অভিযানে যাচ্ছি। যা করবি ভাবনা চিন্তা করে করবি, পরে যেন পস্তাতে না হয়।
ক্যাবলা, কি করতে যাচ্ছিস রে? আমার তো খুব ভয় ভয় লাগছে।
দূর বোকা, ভয়ের কিছু নেই, এটা একটা মজা।
আর সময় নষ্ট না করে এবার তোর প্ল্যানটা বলে ফেল।
দাদুর বাড়ির বাগানের ওই গাছের গোড়ায় একটা বড় গর্ত করতে হবে। গর্তটাতে ছোলাগুলো দিয়ে এক বালতি জল দিবি, তারপর তার ভেতর শিবলিঙ্গটা বসিয়ে দিবি। এরপর মাটি দিয়ে ঢেকে দিবি, যাতে বাইরে থেকে বোঝা না যায় মাটির তলায় কিছু আছে। ওখানে এক ফোঁটাও মাটি যেন পড়ে না থাকে, তাই সঙ্গে করে একটা ব্যাগও নিয়ে এসেছি। ওই মাটিগুলো ব্যাগে ভরে নিয়ে আসবো।
তোর মতলবটা কি? এরপরে কি হবে?
পরে কি হবে তোরা নিজের চোখেই দেখতে পাবি। আমি বুঝতে পেরেছি এরপরে কি হবে, তবুও কেন যেন ভয় ভয় লাগছে। সবাই মন দিয়ে শোন, যা করতে যাচ্ছি তা কাউকেই বলা যাবে না। বললে এই চারজনের কারোর পিঠের চামড়া থাকবে না রে।
চল ওঠা যাক, অভিযান শুরু করা যাক।